তুমি কি HSC ছাব্বিশ? তুমি যদি HSC ছাব্বিশ হও তাহলে তোমার এখন টেস্ট পরীক্ষায় সর্বোচ্চ দেওয়াটাই হচ্ছে একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত। কারণ কি? কারণ তোমার সামনের যে টাইম লাইন আছে, এই টাইম লাইনে প্রথমে টেস্ট, তারপর এইচএসসি, তারপর অ্যাডমিশন। তুমি যদি টেস্টে ভালো করো তাহলে তোমার এই মাঝখানে টেস্ট এবং এইচএসসির মাঝখানে যে সময়টা আছে, যেটাকে আমি বলি হচ্ছে রিকভারি টাইম, রিকভারি টাইমে তুমি ঠিকমতো রিকভার করে এইচএসসিতে কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারবা। আর এইচএসসিতে কাঙ্ক্ষিত রেজাল্ট হইলে অ্যাডমিশনে তুমি সব জায়গাগুলোতে পরীক্ষায় বসতে পারবা, আবার প্রিপারেশনটাও কম সময় গুছিয়ে নিতে পারবা। বাট তোমার যদি এইচএসসির আগেই প্রিপারেশনটা ঠিকমতো না গোছায় তাহলে তুমি ফাইনালি যে অ্যাডমিশনে খারাপ করবা। তো এই জন্য এই টেস্ট পরীক্ষাটাকে অনেক সিনসিয়ারিটির সাথে নেওয়া উচিত। টেস্ট পরীক্ষা হচ্ছে টেস্ট ম্যাচের মতো, যেখানে তুমি প্রিপারেশন ফিল্ড হিসেবে দেখবা। এখানে তুমি তোমার সমস্ত ভুলগুলো আইডেন্টিফাই করবা, আর এই ভুলগুলোকে আইডেন্টিফাই করে টেস্টের পরের যে সময়টা আছে, রিকভারি টাইম আমি যেটাকে বলতেছি, ওই জায়গাতে তুমি নিজের সবটুকু ঢেলে দিয়ে সমস্ত ভুলগুলাকে কারেক্ট করবা, সমস্ত গ্যাপগুলা রিকভার করবা। বাট তুমি যদি এখন চিন্তা করো যে না, টেস্টটা কোনো মতে পার হয়ে যাক, টেস্টটা কোনো মতে পার হয়ে যাক, টেস্টের পরে যে আমি আবার নতুন করে শুরু করব, তারপরে যে দেখব, তখন তুমি রিকভারি টাইমটা আর পাচ্ছ না, তুমি তোমার ভুলগুলা সংশোধনের আর সুযোগ পাচ্ছ না। তুমি ওই ভুল যেগুলো তোমার হবে, যেগুলো তোমার বেসিক পার্সোনালিটি মিস্টেক, যেগুলো সবাই এইচএসসি এক্সামে ভুল করে, ওই ভুলগুলাই তুমি ফাইনাল এক্সামে যে করবা। কারণ এইচএসসি যে ফাইনাল এক্সাম ওইটাকেই তুমি টেস্ট হিসেবে নিচ্ছ। সো এই জন্য এখন যে টেস্ট পরীক্ষা আছে এইটাকে তুমি তোমার সর্বোচ্চটা দাও, এটাকে তুমি তোমার সর্বোচ্চটা দাও। এই সর্বোচ্চটা দেওয়ার জন্য প্রথমেই তোমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে মাইন্ডসেট। টেস্ট পরীক্ষায় তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তুমি চেষ্টা করবা, এই মাইন্ডসেটটা আগে নিজের মাথার ভিতরে ঢোকায় ফেলতে হবে। তোমার কাছে প্রতিজ্ঞা করতে হবে, নিজের কাছে নিজের প্রতিজ্ঞা করতে হবে যে না, টেস্ট পরীক্ষায় আমি কোনো রকম কোনো রকম কোনো রকম উইকনেস দেখাবো না, কোনো গ্যাপ দিব না, টেস্ট পরীক্ষাকে অবহেলা করব না। এই মাইন্ডসেটটা তুমি যদি নাও এবং নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করো, নিজের পড়ার টেবিলের সামনে যদি লিখে রাখো যে ইনশাল্লাহ I will try my best, তাহলে তুমি হয়তো প্রতিদিন ওই লেখাটা দেখে রিমাইন্ড করতে পারবা, অ্যান্ড ওই রিমাইন্ডার থেকে তুমি প্রতিদিন নিজের সর্বোচ্চ ইফোর্টটা দিবা। আমি সবসময় এটাকে কিভাবে দেখি? আমি সবসময় এভাবে দেখি যে আমার পক্ষে কতটুকু চেষ্টা করা সম্ভব, আমার পক্ষে যতটুকু চেষ্টা করা সম্ভব আমি আমার অতটুকু পরিমাণ চেষ্টা করবই করব। আমি এই জিনিসটা নিজের কাছে এইটা দেখি যে আমার পক্ষে কতটুকু চেষ্টা করা সম্ভব, অতটুকু চেষ্টা আমি করতে পারবো কিনা। যদি অতটুকু চেষ্টা আমি করতে পারি এবং প্রতিদিন যদি আমি করি, তাহলে আমি নিজের কাছে অনেস্ট। তুমি আজকে থেকে চেষ্টা শুরু করো এবং এই ভিডিওর কমেন্টে বলো যে ইনশাল্লাহ ভাইয়া I will try my best, এবং নিজের পরীক্ষার সামনের এই সময়টাতে পড়ার টেবিলে কিছু মোটিভেশনাল কোর্স লিখে নাও যে অনেকগুলো মোটিভেশনাল কোর্স আছে যেগুলো আমার নিজেকে পার্সোনাল লাইফে ইন্সপায়ার করছে, যেমন হচ্ছে তোমার work hard silence, your success will talk, এই টাইপের যে সমস্ত মোটিভেশনাল কথাবার্তাগুলো আছে এগুলাকে অনেকে লেম বলে, বাট আমি এগুলো দেখছি যে যখন আমি নিজে কঠোর মাইন্ডসেটে যাই কঠোর মাইন্ডসেটে যাই এবং আমি একটা কোনো কিছু অ্যাচিভ করার জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করি, তখন এই ধরনের কোর্সগুলা নিজের চোখের সামনে যদি ঘোরে তাহলে বারবার আমার যে ডিস্ট্রাকশনগুলো আসে, বারবার আমার যে পরিশ্রম না করার মানসিকতা আসে, সেই জায়গা থেকে কামব্যাক করে আমরা বারবার কাজে ফিরি, বারবার কাজে ফিরি। আলটিমেটলি কাজের কোনো বিকল্প নাই। তুমি যত বেশি ইফোর্ট দিবা, যত বেশি প্র্যাকটিক্যালি কাজ করবা, তত বেশি তোমার নিজের যোগ্যতা তৈরি হবে। যত বেশি যোগ্যতা তৈরি হবে ফাইনাল এক্সামে যে তুমি তত ভালো করবা, ফাইনাল এক্সামটা তোমার তত ভালো হবে। এক্সামে তোমার ইফোর্টের একদম প্রতিফলন হয়, তুমি কত বেশি ইফোর্ট দিছো, কত বেশি ওই টপিকে সময় দিছো, কতটা শিখছো, সেটারই প্রতিফলন হয়। সেই জন্য মাইন্ডসেট অনেক ইম্পর্টেন্ট। মাইন্ডসেটের পরে শার্প ফোকাস, ফোকাসটা ঠিক করতে হয়। অনেকে দেখবা যে এখন শুরু করে একটা পড়া যেটা এক ঘন্টায় কভার করা সম্ভব সেটা তো তিন ঘন্টা লাগতেছে। তিন ঘন্টা লাগার কারণ কি? কারণ হইতেছে ব্রেন অনেক উইক হয়ে আছে, ফোকাস ঠিক নাই, বারবার পড়াশোনার থেকে অন্য জায়গাতে ফোকাস বেশি চলে আসে। এই যে পড়াশোনার থেকে অন্য জায়গাতে বেশি ফোকাস আসে, ওই জায়গা থেকে পড়ায় ফোকাস যদি তুমি করতে চাও, তোমার যদি করতে হয়, তাহলে তোমার সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করতে হবে ব্রেন অ্যান্ড ফোকাসিং পয়েন্টটাকে ইমপ্রুভ করার। তো আমি এই জন্য অনেকগুলো ওয়ে ইউজ করি। শার্প ফোকাসের জন্য আমি বেশ কিছু প্র্যাকটিক্যাল ওয়ে ইউজ করি, যেমন ধরো একসাথে লিখে লিখে পড়ার অভ্যাস করা, যেটা পড়া ওইটাই হচ্ছে নিজেকে নিজে বোঝানো, ওইটাই হোয়াইট বোর্ডে একটু তোমার হচ্ছে সামারাইজ করা কিংবা খাতায় নিজে সামারাইজ করা, এই টাইপের বেশ কিছু টেকনিক ইউজ করি। এই সমস্ত টেকনিকগুলোর মাধ্যমে আমি হচ্ছে যে একদম এই টু জেড জিনিসপত্রটার ভিতরে ঢুকে যাই। তোমাকেও উচিত যে ফোকাসটা মেনটেন করার জন্য যা কিছু করা সম্ভব এগুলা করা। পাশাপাশি কনসিস্টেন্সি, কনসিস্টেন্সি মানে হচ্ছে তুমি যদি নিজের কাছে একবার প্রতিজ্ঞা করো তাহলে টেস্ট পরীক্ষা, সামনে এইচএসসি এক্সাম, অ্যাডমিশন এক্সাম, এই মাঝখানের টাইমটাকে তুমি চ্যালেঞ্জ হিসেবে নিবা যে আমি এতটা কনসিস্টেন্ট হব, প্রতিটা দিন আমি পড়বো, এমন কোনো দিন যাবে না যেদিন আমি পড়বো না, প্রতিটা দিন আমি পড়বো, আমার নিজের সর্বোচ্চটুকু দিয়ে আমি চেষ্টা করব। এমন কোনো দিন যাবে না যেদিন আমি পড়বো না। প্রত্যেকটা দিন আমার জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মুহূর্ত আমার জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা দিন আমি পড়বো মানে পড়বো, নিজের কাছে আমি এতটা প্রতিজ্ঞাবদ্ধ থাকবো। যদি এভাবে তুমি নিজেকে, নিজের মাইন্ডসেটকে কঠোরভাবে একটা পয়েন্টে স্ট্রিক্ট রাখতে পারো, একটা পয়েন্টে ফোকাস করতে পারো এবং কনসিস্টেন্সি মেনটেন করতে পারো, তোমার যোগ্যতা তৈরি হবেই, তুমি ডিজার্ভিং হয়ে উঠবাই। আর ডিজার্ভিং হয়ে উঠলে দেন তোমার ফাইনাল এক্সাম ভালো হবে। এখন যাদের ভিতরে ফাইনালি অ্যাচিভ করার ওই মন মানসিকতা নাই যে না আমার এইচএসসি এক্সাম, তারপর অ্যাডমিশন এক্সাম, প্রত্যেকটা ধাপে আমাকে ভালো করতে হবে, ওই মন মানসিকতা নাই, তাদের জন্য এই কথাগুলো না, তারা এই ভিডিওটা স্কিপ করতে পারো।
তারা অলরেডি এতক্ষণ পর্যন্ত আসো নাই, ভিডিওটা স্কিপ করে গেছো, বাট যারা এতক্ষণ পর্যন্ত দেখছো তাদের জন্য I guess তোমার লাইফে সামনের যে স্টেপগুলো আছে সেগুলোতে তুমি সাকসেসফুল হইতে চাও, তোমার জন্য শুভকামনা রইল। তুমি সামনের এই এক্সামগুলোতে নিজের সর্বোচ্চ দিয়ে ট্রাই করো। আর মিল্টন ভাইয়ের পক্ষ থেকে কি কি হেল্প লাগবে এটা তুমি কমেন্টে জানাও, আমি চেষ্টা করব আমার সবটুকু দিয়ে তোমাকে সামনের এই জার্নিতে একদম এ টু জেড সাপোর্ট দেয়া। আমার অনেকগুলো চ্যানেল আছে, ভার্সিটি ক চ্যানেল আছে, বিদ্যার্থী ভার্সিটি ক, বিদ্যার্থী এইচএসসি চ্যানেল আছে যেখানে আমি তোমাদের নিয়ে ডেডিকেটেড কাজ করছি, এবং মিল্টন খন্দকার নামে আলাদা চ্যানেল আছে। এই চ্যানেলগুলোতে তোমাদের রিলেটেড কন্টেন্ট নিয়মিত আসবে, আসতেছে, তোমরা ডেফিনেটলি এগুলো সাবস্ক্রাইব করে রাখবা। Thank you so much for watching this video.